আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো দীর্ঘদিন পরে চলে যাচ্ছি ঘুরতে। তো এটা ছিল তালতলী নিদ্রার চর। প্রথমে আমরা চলে গিয়েছিলাম আমতলী, সেখান থেকে বাইকে করে জনপ্রতি মানে পার পার্সন আপনার একশো আশি করে আমরা নিয়েছিলাম। যেহেতু আমরা দুজন গিয়েছিলাম, তো আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা একদম নিউ মার্কেট নিদ্রার চর পর্যন্ত আমরা নিয়েছিলাম। তো যাই হোক, রাস্তাটা বেশ সুন্দর ছিল এবং হালকা মেঘলাও ছিল এবং কিছুটা দূর পর আবার রোদও ছিল, মানে রোদ বৃষ্টি মিলিয়ে আমরা একদম সেই অবস্থা। তো কিছুক্ষণ পরে বৃষ্টি নামলো, তো আমরা এক জায়গায় দাঁড়িয়ে রেস্ট করলাম। তারপরে আবার আমরা সামনের দিকে এগোতে থাকলাম। তারপর কিছুক্ষণ পরে আবার আমরা এক জায়গাতে নেমে সেখান থেকে সিঙ্গারা আর চা খেয়ে নিলাম। তারপর আবার রওনা দিয়ে চলে আসলাম ডিসি পয়েন্ট। ডিসি পয়েন্ট থেকে মেইন স্পটে যেতে আপনার পাঁচ ছয় মিনিট লাগে। এখানে বাইকও পাওয়া যায়, তো বাইকে করে না যাওয়াই ভালো। রাস্তাটা বেশ ভাঙা আর কাদা, আপনারা পারলে আপনারা হেঁটে যাবেন এতটুকু জায়গার জন্য। বাইক নেওয়ার কোনো প্রয়োজন নাই, হেঁটে যাওয়াটাই বেটার।
সব
তারপর পাঁচ ছয় মিনিট হাঁটলেই আপনারা গন্তব্যস্থলে পৌঁছে যাবেন।
পাটা সব
আর এই মাটির ধারের রাস্তাতে আপনারা দেখতে পাবেন জেলেরা বিভিন্ন জায়গাতে বসে জাল বুনছে, মাছ ধরার ট্রলার, সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, একদম
প্রচুর পানি এখন হবে না তো, পানি পর বিকেল বেলা ভরে যাবে, পুরা ভরে যাবে।
নিরিবিলি। তারপর আপনারা চলে যাবেন সেই কাঙ্ক্ষিত স্থলে। এটাই হলো সেই নিদ্রার চর,
কিন্তু গরু ছেড়ে দিছে।
যা আমাদের বাংলাদেশের অন্য একটা স্থানের সাথে তুলনা করা যায়।
This is the নিদ্রার চর।
কেউ যদি জানেন কমেন্টে জানাবেন। এখানে বিভিন্ন ধরনের দোলনা আছে যাতে কোনো টাকা লাগে না, আপনারা চাইলেই বসতে পারবেন। আমিও একটু বসে নিচ্ছিলাম।
কয় সেকেন্ড হয়েছে?
আর এটার যাওয়ার জন্য যদি কারো কোনো ইনফরমেশন লাগে আমাকে ইনবক্সে নক করবেন,
আমার তো ভালো।
আমি সবাইকে জানিয়ে দিব কীভাবে যেতে হয়। ভিউটা এত সুন্দর ছিল, আসলে খালি খালি চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
পানি গরম।
এখানে বিভিন্ন কেওড়া গাছ ছিল, তো আমি একটু কেওড়া গাছে উঠে একটু ঝুলাঝুলি করতেছিলাম, যদি আমি গাছে উঠতে পারি না। এই তো। তারপরে অনেকেই পানিতে নামছিল, কিন্তু আমি আসলে নামার ইচ্ছা ছিল, যদিও আমি সাঁতার পারি না, কিন্তু খুব ইচ্ছা করছিল নামতে, আসলে নামতে পারি নাই, যেহেতু আমার বন্ধুরা নামে নাই, তো আমি একা নামি নাই।
এই এখানে পানি কত দূর? এই ছেলে দাঁড়াও তো,
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
দাঁড়াও, এর দূর।
যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, লাইক দিবেন ইনশাআল্লাহ। Thank you, আসসালামু আলাইকুম।
ইয়াল্লাহ।